মহানাউলিয়া মাইজভান্ডার তরিকার প্রবর্তক হুজুর গৌসুল আজম আহমদুল্লাহ আজিজ অসংখ্য কলিফার মাধ্যমে দিন ইসলামের আলোকিত চেরাক সারা বিশ্বে জ্বালিয়েছেন তার কলিফা আরব হিন্দুস্তান পাকিস্তান মায়ানমার ও বাংলাদেশ সহ অসংখ্য কলিফা রেখে গেছেন আজকের পর্বে গৌসুল আজম মাইজবান্ডারের কলিফা হজরত আকরাম আলী শাহ রহমতুল্লাহ আলাই প্রকাশ বাঙালি বাবা সংক্ষিপ্ত জীবনী বর্ণনা করব হজরত আকরাম আলী শাহ রহমতুল্লাহ এর i বর্তমানে পাকিস্তানের করাচী অবস্থিত প্রকাশ বঙ্গালী বাবা চট্টগ্রাম জেলার পোড়িকচোড়ি উপজেলার সুমিতির হাট ইউনিয়নের সাদেকনগর গ্রামে আঠারোশো তিয়ালিশালে জন্মগ্রহণ করে উনার পিতা নাম আসমত আলী এবং ওনার বাই ছিলেন জন। তাদের মধ্যে বড় হচ্ছেন আকরাম আলী শাহ মেজবাই রশিদ আলী আব্দুল মালেক ও মকবুল আহমেদ হজরত আকরাম আলী শাহ রহমতুল্লাহ আলাই বিবাহ বন্ধনে আবদ্ধ হননি পরবর্তীতে হজরত আকরাম আলী শাহ রহমতুল্লাহ আলাই তরিকা এ মাইজবান্ডারিয়ার প্রবর্তক খাতেমুল ফরদুল আফরাত মাকজানে কাশফু কারামত মুম্বাইয়ে ফুইজাদ গৌসুল আজম হজরত মৌলানা শাহাসুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারিকদ্দাসিরভুল আজিসের ফয়েসু এজাজত প্রাপ্ত হয়ে ফিরের নির্দেশে আঠারোশো সালে হজ্যের উদ্দেশ্যে মক্কায় গমন করেন এবং মদিনায় অবস্থান করে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর পর উনিশশো সালের দিকে মদিনা থেকে মাতৃভূমির অখণ্ড ভারতবর্ষে পাকিস্তান তৎকালীন করাচিতে অবস্থান করেন করাচিতে তৎকালীন সরকার হতে নিজের অর্থ দিয়ে জায়গা কিনে মসজিদ নির্মাণ করেন যা আল্লাহওয়ালা মসজিদ নামে পরিচিত হজত আকরাম আলী শাহ রহমতুল্লা আল্লাহ কাছে এখানকার লোকজন আসতে থাকে এবং তার নসিহতু নানা ধরনের কেরামত দেখে পাকিস্তানের মানুষেরা দলে দলে উনার কেদমতে এসে হাজির হতে লাগলেন মানুষ অসুস্থ হলে বিপদে পড়লে নানা কারণে উনার কদমে হাজির হতে লাগলেন পাকিস্তানের লোকজন আশেক ভক্ত ওনাকে বাঙালি বাবা নামে অভিহিত করতে লাগলেন এবং এই নামে বেশি পরিচিত হন তিনি অসংখ্য বাংলাদেশি ও পাকিস্তানি রেখে গিয়েছিলেন তার মধ্যে বাংলাদেশের দুই প্রবীণ মুরিদ সুফি আহমদ সাফা বিরানব্বই বছর বেঁচে ছিলেন এবং জনাব সিরাজুল ইসলাম তিনিও প্রায় আটানব্বই বছর বেঁচে ছিলেন পরে এই দুইজন মুরিদ বাংলাদেশে চলে আসেন হজরত আকরাম আলী শাহ রহমতুল রহমতুল্লাহ হুজুরা এবং মসজিদ থেকে মৃত্যুর আগ পর্যন্ত কখনো বের হননি এমনকি তার জানাজা শরীফ ও মসজিদে হয়েছে এবং তার হুজুরাতেই তাকে সমাধিস্থ করা হয় হজরত আকরাম আলী শাহ রহমতুল্লাহ আলাই প্রকাশ বাঙালি বাবা উনিশশো সালের সাতই ডিসেম্বর পাকিস্তানে উপাদপ্রাপ্ত হন ইন্না নিল্লাহি ও ইন্না ইহি রুয়াজিউ তিনি হায়াতে জিন্দেগিতে প্রায় একশো পঁচিশ বছর বেঁচেছিলেন এবং পাকিস্তানের করাচিতে তাকে সমাধিস্থ করা হয় প্রতিবছর বছর চোদ্দ পনেরো ষোলোই রমজান পুরুষ পালন করা পাকিস্তানের হয়। এতে পাকিস্তানি অসংখ্য অসংখ্যের মিলন মেলা অনুষ্ঠিত হয় এবং বাংলাদেশের নিজ বাড়িতে একই তারিখে আওলাদগণের পক্ষ হতে বাৎসরিক পুরুষ শরীফ পালন করা হয় এবং প্রতি সপ্তাহের বৃহস্পতিবার মাগরিবের নামাজের পর মিলাদ শরীফ অনুষ্ঠিত হয় দরগাহ পাকে